ভীম লিকুইড বানানোর জন্য আমি দুটো লেবু নিয়ে নিয়েছি। তো লেবুগুলো এখন আমি সাইজ করে কেটে নেব। তো লেবুগুলো এখন আমি সাইজ করে কেটে নেব। এই যে লেবুগুলো এখন আমি ভালোভাবে সাইজ করে নিয়েছি। এবারে এগুলো আমি প্রেসার কুকারে দিয়ে সিটি দেব। তো গ্যাসটা জ্বেলে নিয়েছি, প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। এই যে এখানে এখন আমি এই কেটে রাখা এই লেবুর টুকরোগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। তো এটা এখন আমি সেদ্ধ করতে বসিয়েছি। এই যে এখন 2-3টে সিটি দিয়ে নেব। তো দেখো এটা সিটি উঠতে শুরু করে দিয়েছে। এইভাবে 2-3টে সিটি হয়ে যাওয়ার পরে আমি এটা নামিয়ে নেব। এখানে এই যে একটা এক্সো সাবান নিয়েছি, তোমরা ভিমবার নিতে পারো। আর তো এই 5 টাকা দামের এই সাবানটা আমি এখন এই যে গ্রেট করে নেব। তো তোমরা যেটা দিয়ে পারবে সেটা দিয়ে করো, আমি এইটা দিয়েই করব। আমার যেটা সুবিধা আমি সেটাই করছি। এই দেখ, তো এইভাবে সাবানটা গ্রেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে সাবানটা আমি এখন গ্রেট করে নিলাম। আর এই টুকরোগুলো এগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। এই যে গ্রেট করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ তোমরা। চলো এটা এবারে কী করি তোমাদের দেখাই। এই যে লেবুর একটা দারুণ স্মেল ছড়াচ্ছে, তো সেটা তো তোমরা পাচ্ছ না। যাই হোক, একটা মিক্সি বোল নিয়ে নিয়েছি। দেখো এটা একটু ঠান্ডা হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেবো এই সাবানের, এই গ্রেটার করা সাবানটা দিয়ে দিলাম। তো এটা এখন আমি পেস্ট করব। দেখো ফুটন্ত গরম জল বলে এইরকম হয়ে গেল, ফুটছে দেখো। আর তো এটাকে আমি এখন পেস্ট করে নেবো, করে তোমাদের কাছে নিয়ে আসছি। এই যে আমি এটা পেস্ট করে নিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে মিশ্রণটা তখন একটু ছিল লেবুটা, তাই ভালোভাবে আরেকবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এলাম। এখনও একটা না দুটো ছিল, তো সেটা আমি বার করে দেব। তো এর মধ্যেই বেশ কিছুটা আমি এখন একটু পানি মেশাবো। তো তোমরা চাইলে মেশাতেও পারো, আবার নাও মেশাতে পারো, তো তোমরা যেমন রাখবে। আর এতে মিশিয়ে দেবো একটু বেকিং সোডা, আর দেবো একটু লবণ। আমি এটা হাত দিয়েই মিশিয়ে নেব, তোমরা চাইলে কোনো একটা কিছু ব্যবহার করতে পারো। তো লিকুইডটা কেমন লাগলো তো অবশ্যই তোমরা জানিও, আর তোমরাও বাড়িতে এইভাবে বানাও। আমি একটা বোতল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এই চুঙিটা দিয়ে আমি এখন এটা ঢালবো। তো আমি এটা এখন এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো এইভাবে আমি এখন এই লিকুইডটা এই বোতলের মধ্যে ঢেলে নিলাম। আর যদিও একটু লেবুর টুকরো থাকে তো খুব ভালো হয় বাসন মাজার জন্য। তোমরা চাইলে এই লিকুইডটা এই বোতলের মুখটা ফুটো করেও নিতে পারো বা এরকমও রাখতে পারো। খুবই কার্যকরী এটা বাসন মাজার জন্য। তো লিকুইড আমার 1 লিটারের মতো তৈরি হয়ে গেল 5 টাকার ভিম বার সাবান দিয়ে, আর একটু বাড়িতে থাকা সোডা আর নুন দিয়ে। না দেখতেই তো পাচ্ছি না পড়ছে কি, এটা খোলো। আর একটু নিতে পারছে না। হ্যাঁ ধুয়ে নাও। তো দেখতেই পেলে এই জাদুকরি এই মিশ্রণটি কত সুন্দর বাসনটা মাজা গেল। তো তোমরাও চাইলে বাড়িতে এটা বানিয়ে নিও, এতে হাতটা মসৃণও থাকবে, কারণ এটা ঘরোয়া উপায়ে বানানো হয়েছে না, কারণ এতে রয়েছে লেবুর রসটা পুরোটাই রয়েছে এর মধ্যে। 5 টাকা সাবান দিয়ে কত সুন্দর 1 লিটার লিকুইড বানিয়ে নিলাম। আর তোমরা চাইলে এই বোতলের মুখের কাছটা ফুটো করে নিতে পারো, এইভাবে ঢেলে ঢেলে নেবে। আর কেউ যদি মনে করে যে না একটা ঢেলে নেবে, তো সে ঢেলে নিতে পারে। তো যে যার যেমন সুবিধা।
কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে, এরকম যদি আরও ভিডিও পেতে চাও তাহলে আমাকে একটা কমেন্ট করো। আবার ফিরে আসবো এমন ভিডিও নিয়ে। তো এটা কেমন হয়েছে তো তোমরা তো দেখতেই পেলে, এই যে মিশ্রণটা দেখো।